This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আর জি কর মেডিকেল কলেজের নরকীয় কাণ্ডের প্রতিবাদী এবার পথে নামল প্রতিদ্বন্দ্বী বাংলা ফুটবলের দুই ক্লাব মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকেরা। আজ তারা প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, একজন মেয়ের সুবিচারের দাবি নিয়ে চন্দননগর শহরে মোমবাতি সহ মৌন মিছিল করে একত্রিত হয়ে দোষীদের অবিলম্বে কঠোর শাস্তি দাবিও জানালেন। চন্দননগর মেরিনাসের ও ইস্টবেঙ্গলের ওয়ারিয়ার্সের যৌথ উদ্যোগে দুই ক্লাবের কর্মী সমর্থকেরা সবুজ মেরুন ও লাল হলুদের জার্সি গায়ে মোমবাতি সহ মৌন মিছিল করলেন। এই নরকীয় কাণ্ডে তীব্র প্রতিবাদসহ সঠিক বিচারের দাবিও রাখলেন তারা। আজ তারা প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, আজ তিলোত্তমার দোষীদের উপযুক্ত শাস্তির দাবি নিয়ে একত্রিত হয়ে চন্দননগর রাজপথে।
শুভ্রদীপ দাস, আমি চন্দননগর মোহনবাগান ফ্যান ক্লাব মেরিনাস দি চন্দননগরের পক্ষ থেকে আজকে আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুটোরই আমাদের চন্দননগরের যে ফ্যান ক্লাব রয়েছে, মেরিনাস দি চন্দননগর এবং ইস্টবেঙ্গল ওয়ারিয়ার্স দি চন্দননগর, তাদের তরফ থেকে যৌথ উদ্যোগে আজকে আমাদের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামটা কিছুই নয়, আমরা সবাই জানি একটি ঘটনা ঘটে গেছে আমাদের রাজ্যে, অত্যন্ত লজ্জাকর পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমরা কালকে ছিল ডার্বি ম্যাচ, আমাদের প্ল্যান ছিল ডার্বি ম্যাচে সেখানে গিয়ে এর বিরুদ্ধে যে প্রোটেস্ট করা সেটা করতাম, কিন্তু প্রশাসন থেকে ডার্বি ম্যাচ ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা এটাই জানাতে চাইছি এর মাধ্যমে, এই প্রতিবাদের মাধ্যমে, যে আমরা এই ঘটনার চরম নিন্দা করি এবং এই ঘটনা কোনোভাবেই অভিপ্রেত নয়,
কি চাইছেন, কি বার্তা দিচ্ছেন, কি বার্তা দেবেন এরকম একটা
কোনোভাবেই অভিপ্রেত নয় এইটাই। এবং আমরা চাই যত শীঘ্র সম্ভব দোষীদের সাজা হোক, যে এইরকম ঘটনা যে ঘটিয়েছে তার উপযুক্ত শাস্তি হোক, সেইটার জন্যই প্রশাসন।
কিন্তু সিবিআই দুজনকে তো এখন অ্যারেস্ট করেছে, এটি কি বলবেন?
সিবিআই তদন্ত হচ্ছে, তো সিবিআই কে তদন্ত দেওয়া হয়েছে, কিন্তু এখনো যদি আপনারা দেখেন যে কোনো দোষীরা সেভাবে ধরা পড়েনি, যে একজন যে ধরা পড়েছে সেই কি অভিযুক্ত, এই কোশ্চেনগুলো উঠে আসছে, হয়তো তার সাথে আরো অনেক কেউ জড়িত থাকতে পারে। তো এইটাই, এর জন্যই আমাদের এই প্রতিবাদ। এটা একটা মৌন মিছিল এবং এই মৌন মিছিলের মাধ্যমে আমরা শহরবাসী এই ঘটনার নিন্দে করছি, এটাই আমরা প্রশাসনকে জানাতে চাই।
আপনি কি বার্তা দেবেন সবাইকে আসলে?
আমরা এটা জানাতে চাইছি যে বেসিক্যালি এই তদন্ত প্রক্রিয়া যেটা রয়েছে সেটা আরো সুষ্ঠুভাবে হোক এবং আর একটু দ্রুত হোক, যাতে এই ঘটনা ঘটানোর আগে যারা দোষী তারা ভাবে, মানে চিন্তা ভাবনা করে এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমরা বার্তা দিচ্ছি।